হ্যাঁ, ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ। তুই কেন তুই এ করলি কেন? তুই বংশ তুলে বললি কেন?
যদি বাপি সত্যি এরকম অপরাধী হয়ে থাকতো, আমি যে কদিন আমার সঙ্গে যেটুকু পরিচয় তাতে আমার একবারও মনে হয়নি দারুণ নেতা। আমার ধারণা ওই এলাকার অতি বড় শত্রু যারা সাধারণ মানুষ, তারা বাপি সম্বন্ধে এরকম কথা বলতে পারবে না। আমার একদম দৃঢ় বিশ্বাস, আমার নিজের থেকে বিশ্বাস, নিজের কাছে আমার মনে হয় এটা একটা গভীর ষড়যন্ত্র বিরোধীদের, বিশেষ করে আইএসএফ। বাপি খুব ভালো কাজ করছিল আমার মনে হয়, যেটা একদম আমার এটা দলের কথা না, আমার ব্যক্তিগত মতামত। বাপি খুব ভালো কাজ করছিল, বাপি মানুষের কাছে পপুলারিটি পাচ্ছিল, দলের হয়ে কাজ করছিল, যার জন্যে বাপির বিরুদ্ধে একদম সিপিএম, বিজেপি, আইএসএফ একদম প্যাকড আপ। ভাঙড়কে কালিমালিপ্ত করার একটা বড় চক্রান্ত এরা তিনজন খেলছে, উপর থেকে টাকা। যারা আইএসএফ থেকে আসছে তাদের আমি অনুরোধ করব আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা একটু যেন অ্যালার্ট থাকে আগামী ছাব্বিশ পর্যন্ত, বিশেষ করে তারা বেশি টার্গেট হবে। দেখুন, আমি বারুইপুরে বসে আছি, বাপিকে আমি চিনি, তবে আমি এইটুকু শুধু বলতে পারি কতটা সত্যি কতটা মিথ্যে বাপির ব্যাপারে যে কথাগুলো বলা হচ্ছে সেটা আরেকটু ভিতরে গিয়ে দেখতে হবে। তার আগে এইসব উত্তর দেওয়া কোনো মতেই সম্ভব হবে না। তার কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমার আজকের দিনে দৃঢ় বিশ্বাস মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, রাজ্যে হয়তো মুখ্যমন্ত্রী তিনি বা তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, কিন্তু পশ্চিমবাংলার প্রত্যেকটা বুথের সঙ্গে সম্পর্ক আছে এখন তৃণমূলের হাইকমান্ডে। তারা সব কিছু জানেন নিচু পর্যন্ত। তা যদি বাপি সত্যি এরকম অপরাধী হয়ে থাকতো, আমি যে কদিন আমার সঙ্গে যেটুকু পরিচয় তাতে আমার একবারও মনে হয়নি দারুণ নেতা, বাচ্চা ছেলে, নামডাক হয়ে যাচ্ছিল, মানুষের জন্য কাজ করছিল, মানুষের সুখে দুঃখে ছুটে যাচ্ছিল, যার জন্যে তার আমার ধারণা ওই এলাকার অতি বড় শত্রু যারা সাধারণ মানুষ তারা বাপি সম্বন্ধে এরকম কথা বলতে পারবে না। আমার একদম দৃঢ় বিশ্বাস, আমার নিজের থেকে বিশ্বাস, নিজের কাছে আমার মনে হয় এটা একটা গভীর ষড়যন্ত্র বিরোধীদের, বিশেষ করে আইএসএফের। তাই আইএসএফ এমন কিছু পারে না, করতে পারে না আইএসএফ, আপনারা গত পাঁচ সাত বছর ধরে দেখেছেন। বাপির সম্বন্ধে আপনারা প্রশ্ন করেছেন, আমি যেটুকু জানি, আমি যেটুকু চিনি, বিশ্বাস করুন খারাপ বলে মনে হয়নি। আর তার থেকে বড় কথা, তৃণমূল কংগ্রেস এমন একটা আজকের দল, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তার টিম যেভাবে কাজ করছে, আমার দৃঢ় বিশ্বাস একটা বুথেরও সব ঘটনা আমাদের হাইকমান্ড জানতে পারে, অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি জানতে পারে। আপনারা এর আগে দেখেছেন বেশ কয়েক বেশ কয়েক বছর তো সেই জন্যে যদি বাপি অপরাধী হতো দলের, তাহলে বাপিকে দল অনেক আগে থেকে সাসপেন্ড করতো বা তাড়িয়ে দিত। সেই জন্যে আমার মনে হয়, আমার একদম মনে হচ্ছে এটা খুব বড় ষড়যন্ত্র, অনেক টাকার লেনদেন, আইএসএফের সঙ্গে বিজেপিও থাকতে পারে। তার কারণ আপনারা রিসেন্ট দেখেছেন প্রকাশ্য ফেসবুকে ঘোরাঘুরি করছে। Abbas Siddiqui পরিষ্কার বলেছে তৃণমূলের থেকে বিজেপি অনেক ভালো, বিজেপিকে ভোট দাও। মানে ওরা সব কিছু করতে পারে, ধান্দার জন্যে, পয়সার জন্যে, টাকার জন্যে, ধর্মকে বেচে ওরা সব কিছু করতে পারে। ওরা এমন কিছু নোংরা কাজ করতে পারে না। এবং সবথেকে বড় কথা, ওরা যেটা ওরা যেটা ঠকবে, আল্লাহ ওদের যেটা দেখবেন, আমি বলে রাখছি, মিলে নেবেন ওদের কী হাল হয় শেষ সময়ে। তার কারণ পশ্চিমবাংলার সমস্ত মুসলমানদের নিয়েও খেলা করার চেষ্টা করছে, মুসলমান সমাজটাকে ছোট করে দিচ্ছে আজকের দিনে পশ্চিমবাংলায়। দল এর অনেক আগে ছিল, ক্ষমতা এর আগে অনেক দেখেছি, চৌত্রিশ বছরের ক্ষমতাসীন একটা দল ছিল। আজ থেকে পনেরো বছর আগে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, বাড়ি থেকে বেরিয়ে একটা রাস্তা পেতেন, তাতে পা দেওয়ার জন্যে কাঁচা রাস্তায় দিয়ে উঠে আসতে হতো। সিপিএমরা কোনো কাজ করেনি, একদম কোনো কাজ করেনি, শুধু মিথ্যে কথা ধান্দা করেছে, মিথ্যে কথা বলেছে, মানুষের সঙ্গে মানুষের ঝগড়া দেওয়া দিয়েছে। প্রতিদিন আজকে বলে তৃণমূল অত্যাচার করে, সিপিএমের অত্যাচার তারা দেখেছে? যার পঞ্চাশ বছর ষাট বছর বয়স, তারা সিপিএমের অত্যাচার দেখেছে? বুকে হাত দিয়ে বলুক তো, কুকুর ছাগলের মতো ব্যবহার করতো কংগ্রেস বা তৃণমূলদের সঙ্গে, ছোট লোক ভ্যানওয়ালা রিক্সাওয়ালারা মতো ব্যবহার করতো। তৃণমূলের আমলে মানুষ সুখে শুধু নেই, মানুষ দুবেলা দুমুঠো যেমন ভালো খেতে পাচ্ছে, বাড়ির রাস্তার বাড়ির থেকে রাস্তাটাও তেমন সুন্দর হয়েছে। খুব কম করে হলেও পশ্চিমবাংলার এমন কোনো ফ্যামিলি নেই যে ফ্যামিলিটা মমতা ব্যানার্জির দ্বারা ডিরেক্ট উপকৃত এক থেকে দেড় হাজার টাকা পার মান্থ, যেটা সারা পৃথিবীতে কোনো দেশ কোনো রাজ্যে বিরল। সেই জন্যে আমি বলছি ভাঙড়ের মানুষ প্রায়শ্চিত্ত করবে। আর আপনাদের সঙ্গে আমার দেখা হবে ভাঙড়ের রেজাল্টের পর। আর বাপির ব্যাপারে আবার বলছি, বাপি খুব ভালো কাজ করছিল আমার মনে হয়, যেটা একদম আমার এটা দলের কথা না, আমার ব্যক্তিগত মতামত। বাপি খুব ভালো কাজ করছিল, বাপি মানুষের কাছে পপুলারিটি পাচ্ছিল, দলের হয়ে কাজ করছিল, যার জন্যে বাপির বিরুদ্ধে একদম সিপিএম, তাও সুজন চক্রবর্তী কদিন আগে চাঁদা তোলার নাম করে গেল, সিপিএম বিজেপি আইএসএফ একদম প্যাকড আপ, ভাঙড়কে কালিমালিপ্ত করার একটা বড় চক্রান্ত এরা তিনজন খেলছে, উপর থেকে টাকা আসছে। তার তার ফল দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভাঙড়ের সাধারণ মানুষ, ভাঙড়ের খেটে খাওয়া মানুষ, ভাঙড়ের লক্ষ্মীর ভাণ্ডার, ভাঙড়ের কৃষক বন্ধু, ভাঙড়ের কন্যাশ্রী, ভাঙড়ের ঐক্যশ্রী সহ চুরানব্বইটা প্রকল্পর যে সুবিধা মানুষ পায় এবং মমতা ব্যানার্জির স্বচ্ছতা, এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্ব ভাঙড়কে বিরোধীরা জামানত জব্দ হয়ে না গেলে তখন আমার সঙ্গে তোমাদের ভোটের পরে কথা হবে, মিলিয়ে নিয়ে আসছে। যারা আইএসএফ থেকে আসছে তাদের আমি অনুরোধ করব আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা একটু যেন অ্যালার্ট থাকে আগামী ছাব্বিশ পর্যন্ত, বিশেষ করে তারা বেশি টার্গেট হবে। তার কারণ তাদের যে সুন্দর, তাদের যে চরিত্র, তাদের যে গড়ন, তারা যে মানুষের জন্য কাজ করেছে, তারা ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেস আরও ভালো মনে করে তৃণমূল কংগ্রেসে আসছে, তারাই টার্গেটটা বেশি হবে। শওকত মোল্লার পরামর্শ নিয়ে সবাই আমি অনুরোধ করব আপনাদের চ্যানেলের মাধ্যমে ভাঙড়ের মানুষ যেন শান্তিতে থাকে, মাথা ঠান্ডা করে থাকে, পায়ে পা দেওয়া ঝগড়া ওরা করার চেষ্টা করবে, ঝগড়া না করে ভোটের দিন চটের আড়ালে একদম সোজা সাপটা ছপাটে বিরোধীদের মুখে থাপ্পড়টা মেরে দিই।